রঞ্জনা। তাই রঞ্জনা রানী কিভাবে আসিতেছে আপনারা লক্ষ্য করুন। মুনি, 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 বিশ্বামিত্র মুনি। আপনাদের সামনে বিশ্বামিত্র মুনি কিভাবে আসিতেছে, তাই আপনারা লক্ষ্য করুন। মা বোনরা, আপনারা একটু সকলে উলুধ্বনি দিবেন। গিয়ে সেখানে কি দেখেছে? যে ভক্তের ভগবান কথাটি আরো মধুময় বাণী নিজের কানে শুনেছেন। কিন্তু নারদ মুনি মনে মনে ভাবে, এ কি, আমি ভক্ত, আবার ভগবান কে? না, এটা আমি প্রমাণ করব কে ভক্ত আর কে ভগবান। তাই নারদ মুনি কি বলছে? সে আমার হতে আমার নাম বড়, আর নাম হতে আমার ভক্ত বড়। ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার গুরু, আর গুরুই নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাই এবার আমি দেখব কে ভক্ত আর কে ভগবান। তাই এইদিকে আপনাদের সামনে আসিতেছে নারদ মুনি।
তাই নারদ মুনি মনে মনে ভাবছে, কি ভাবছি? নারায়ণ নারায়ণ নারায়ণ, হরি বল, হরি বল। একে আমি দূর থেকে শুনতে পাচ্ছি অযোধ্যা নগরে আমার হাতে নাম বড়, আর নাম হতে আমার ভক্ত বড়। একই কথা, ভক্ত আর ভগবান। হরি বল, নারায়ণ নারায়ণ নারায়ণ। দেখি দেখি কি প্রকারে, কি প্রকারে ওই যে আবার নাম শুনতে পাচ্ছি, গুরু আমার মাতা, গুরু আমার পিতা, গুরুই আমার সর্বজননী, গুরু নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। বাহ, কি সুন্দর মধুর বাণী। না, আর এখানে আমি দাঁড়িয়ে থাকবো না, এখনই এখনই চলে যাবো অযোধ্যা নগরে। দেখিব কেমন ভক্তের ভগবান, কেমন ভক্তের অধীন ভগবান। নারায়ণ নারায়ণ, হরি বল হরি বল হরি বল হরি বল, নারায়ণ নারায়ণ নারায়ণ, হরি বল হরি বল হরি বল, আ আ আ হরি বল। তাই কিভাবে কল্পাতর না, এখনই অযোধ্যা নগরে চলে যাব। দেখবো দেখবো ভক্তই বড় না ভক্তের ভগবান বড়। নারায়ণ নারায়ণ নারায়ণ। তাই এদিকে অযোধ্যার অধিপতি রাজা দশরথের পুত্র শ্রী রামচন্দ্র এবং তার গুরুদেব বিশ্বামিত্র মুনি কিভাবে আসিতেছে তাই আপনারা লক্ষ্য করুন। একই আমি যে কিছুই ভাবতে পারছি না। লঙ্কাপুরী থেকে দুর্জয় রাবণকে হত্যা করে সীতাকে উদ্ধার করে নিয়ে এসেছি, কিন্তু আমার একটি মনের বাসনা, আমার একটি মনের বাসনা, আমি সব রাজার দর্শন করব, সব রাজার দর্শন করব। তাই এদিকে কিভাবে কিভাবে বিশ্বামিত্র মুনি আসিতেছে তাই আপনারা লক্ষ্য করুন। হরিবল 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 হরিবল। দূর থেকে বলতেছি, ও বাবা রামচন্দ্র, ও বাবা রামচন্দ্র, এ কি গুরুদেব, গুরুদেব, প্রণিপাত তব চরণে গুরুদেব, কল্যাণ হোক গুরুদেব, আসুন আসন গ্রহণ করুন। ঠিক আছে বাবা রামচন্দ্র। তাই বিশ্বামিত্র মুনি আসন গ্রহণ করছে, তাই আপনারা লক্ষ্য করুন। রাম বলছে, গুরুদেব, ও বাবা রামচন্দ্র, কেন ডাকছো বাবা, কি হয়েছে তোমার? রাম বলছে, গুরুদেব, গুরুদেব, আমার একটি মনের বাসনা, আমি কি ইচ্ছা করতে পারবো গুরুদেব? বলো বলো বাবা রামচন্দ্র, কি তোমার আশা আকাঙ্ক্ষা মনে আছে? গুরুদেব, আমার মনের বাসনা, তবে আমি বলতেছি গুরুদেব, আজ আমি ত্রিপাল লঙ্কার অধিপতি রাজা রাবণ এবং লক্ষ লক্ষ রাক্ষসকে করেছি হত্যা, তারপরে সীতাকে উদ্ধার করে নিয়ে এসেছি অযোধ্যা নগরে। কিন্তু কিন্তু আবার কি বাবা রামচন্দ্র, বলো কিন্তু কি? গুরুদেব, কিন্তু আমার মনের বাসনা, এই পৃথিবীর সকল রাজার সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আমি সাক্ষাৎ করতে চাই গুরুদেব। ও বাবা রামচন্দ্র, এ তো খুশির সংবাদ, তুমি সাক্ষাৎ করতে চাও।
ঠিকই বলেছ, ঠিকই বলেছ বাবা রামচন্দ্র। তোমার মনের মলিনতা দূর করে সকল রাজার সাক্ষাৎ অনিবার্য। ঠিক আছে, যাও, সকল রাজাকে তুমি নিমন্ত্রণ দিয়ে আসো। গুরুদেব, গুরুদেব আমাকে আদেশ দিয়েছেন গুরুদেব। হ্যাঁ বাবা রামচন্দ্র, আমি তোমাকে আদেশ দিয়েছি, যাও পৃথিবীতে যত রাজা আছে সকলকে নিমন্ত্রণ দিয়ে আসো। ঠিক আছে গুরুদেব, আমি আমার প্রাণের ভাই লক্ষ্মণকে ডেকে এই পৃথিবীতে যত যত রাজা আছে সব রাজাকে নিমন্ত্রণ দিয়ে আসবো। যাও বাবা রামচন্দ্র, তোমার অনুজ লক্ষ্মণকে ডাকে নিয়ে আসো। আমি তাই করছি গুরুদেব, আমি তাই করছি। কোথায় ভাই লক্ষ্মণ? কোথায় লক্ষ্মণ? কোথায় লক্ষ্মণ? দাদা আমায় কি জন্য ডাকছেন দাদা? দাদা আমায় কি জন্য ডাকছেন? ও গুরুদেব, গুরুদেব প্রণিপাত তব চরণে গুরুদেব। দীর্ঘজীবী হও লক্ষ্মণ ঠাকুর। গুরুদেব, দাদা আমায় কি জন্য ডেকেছে? আমি কি দাদার কাছে যেতে পারবো? যাও, তোমাকে আমি অনুমতি দিলাম। ঠিক আছে গুরুদেব। দাদা, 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 দাদা আমায় কি জন্য ডাকছেন দাদা? বলুন কি হয়েছে আপনার? ওরে লক্ষ্মণ, ওরে ভাই লক্ষ্মণ, শুনো আমার বচন। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সকলে রাজাকে তুমি করিবে নিমন্ত্রণ। দাদা, তারপর, তারপর কি দাদা বলুন? আগামী কালকে সকল রাজার আমি সাক্ষাৎ পেতে চাই। এ আমার আদেশ, এ আমার আদেশ তোমাকে পালন করতে হবে। দাদা, আমি যে আপনার দাসের দাস দাদা, আমি এক্ষুনি চলে যাব। পৃথিবীতে যত রাজা আছে সব রাজাকে নিমন্ত্রণ দিয়ে আপনার কাছে নিয়ে আসবো। আমাকে আদেশ দাও দাদা। গুরুদেব, গুরুদেব, পৃথিবীতে যত রাজা আছে সেই রাজাকে আমার লক্ষ্মণ ভাই নিমন্ত্রণ দিতে যাচ্ছে, তাকে আদেশ করো। ঠিক আছে, ঠিক আছে লক্ষ্মণ ঠাকুর, তোমাকে আমি আদেশ দিলাম, যাও সব রাজাকে নিমন্ত্রণ দিয়ে অতি তাড়াতাড়ি চলে আসো। ঠিক আছে গুরুদেব, প্রণিপাত তব চরণে গুরুদেব। দাদা প্রণাম গ্রহণ করুন দাদা। ওরে লক্ষ্মণ, ঠিক আছে লক্ষ্মণ, যাও ভাই, আরে দেরি নয়, এক্ষুনি চলে যাও। আমি তাই যাচ্ছি দাদা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি দাদা। গুরুদেব, গুরুদেব, আপনি ক্ষুধার্ত, চলুন গুরুদেব, গৃহে আপনার ভোজনের আয়োজন করেছি, তাই ভোজন করুন গুরুদেব। ও বাবা রামচন্দ্র, ঠিক আছে বাবা, আমি ক্ষুধায় প্রাপ্ত হয়েছি, আর দেরি নয়, চলো বাবা, এখনো গৃহে চলো, আমি ভোজন করব। তাই কিভাবে আসিতেছে তাই আপনারা লক্ষ্য করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
মনের আনন্দে হনুমান বনের চারিদিকে ঘুরছে, আর কিভাবে ঘুরছে তাই আপনারা লক্ষ্য করুন।
Hare Ram, Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Ram.
Krishna প্রেমানন্দে হরি হরি বল।
এত বাগানে ফল, আমি সব ফল খেয়ে নেব। তাই মনের আনন্দে বনের দিকে ঘুরতে ঘুরতে চলে যাচ্ছে অযোধ্যা নগরে বীর হনুমান। কিভাবে চলে যাচ্ছে তাই আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। একটি মাত্র আমার সন্তান, তার নাম হচ্ছে বীর হনুমান। জানি না, জানি না প্রভু সে কেমন আছে, তুমি তাকে ভালোই রাখো প্রভু, তুমি তাকে ভালোই রাখো। আমি জানি সে রামের প্রিয় ভক্ত, তাই ভক্তের মর্যাদাটুকু যেন রাখতে পারে, রাখতে পারে প্রভু, রাখতে পারে। না, এখন আমার পুত্র হনুমানকে ডাকতে হবে, সে কোথায় গেছে? হনুমান, হনুমান, হনুমান!
আমাকে মায়ের কণ্ঠস্বর শুনতে পারলাম। আমার মা আমাকে মনে হয় ডাকছে। আমি মায়ের নিকটেই এখনই চলে যাব, এখনই চলে যাব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মা, মা, প্রণাম তব চরণে মা। আমায় কেন স্মরণ করেছ মা? বলো, বলো, আমাকে কি বলতে চাও মা? বলো, কি বলতে চাও? আমাকে কেন ডাকছো? বলো, বলো মা। মা, তোমার কি প্রয়োজন? তুমি কি জানো না মা, আমি প্রভু শ্রীরামের কৃপায় স্বর্গ মর্ত্য পাতাল নিমিষে ঘুরে আসতে পারি। বলো, বলো মা, আমায় কি বলবে আর কি জন্য ডেকেছ?
ওরে ওরে পুত্র হনুমান, তোমায় আমি কি জন্য ডেকেছি বৎস, তা শুনবে? শোনো পুত্র আমারও বচন, ভক্তের মর্যাদাকে কি তুমি রাখিতে করো পালো?
মনে বড় আশা আমার, করিতেছি শ্রবণ।
হনুমান, ও মা, তুমি কি শুনবে মা আমার প্রভু রামের কথা? তুমি কি শুনবে? বলো, শুনবে?
পুত্র হনুমান, পুত্র আমার, রামের গুণগান করো হে এখন। কোথায় কোথায় আছে তোমার শ্রীরাম লক্ষ্মণ? দেখাও, দেখাইতে কি পারবি? পারবি পুত্র তোমার শ্রীরাম লক্ষ্মণকে?
কি বললে মা? শ্রীরাম লক্ষ্মণকে আমি দেখাবো? ঠিক আছে মা, মন দিয়ে শোনো তুমি, রাম লক্ষ্মণের গুণকীর্তন করবো এখন আমি। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
না, ওরে বৎস, তোমাকে প্রণাম করতে বলিনি। তুমি যে আমার পুত্র, তোমার প্রণাম তো আমার বুকের মাঝে আছে।
মা, তুমি রাম নাম শুনবে মা? রাম নাম দেখবে, তাই আমি দেখাচ্ছি মা। জয় জয়।